হৃদয়, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, তুমি আবার আমাকে ঘরে তুলে নাও।
ভুল হয়ে গেছে মানে? যখন ডিভোর্স দিছিল তখন কি মনে ছিল না যে আমার জামাইরে আমি ডিভোর্স দিয়ে যাইতেছি? আর তুই তো আমার ভুল করস নাই, তুই তো বেমানি করছিস আমার সাথে। যারা বেমানি করে তাদের কোনো ক্ষমা হয় না, যারা ভুল করে তাদের ক্ষমা আছে।
আমি এটা বুঝতে পারছি, তুমি আবার বলছো আমাকে তুলে নাও।
আচ্ছা তুই আমার বাসার গেটের সামনে তুই কি করস? তুই আমার ডিভোর্স দিয়ে গেছিস না, শেষ। তোর নাগর একটা আছে না, নাগর, যে নাগরিক বিয়ে করছস ওই নাগর নিয়ে তুই থাক। যখন আমি প্রবাসে গেছিলাম তখন কই ছিল তোর এই ডায়লগগুলা? হ্যাঁ, প্রবাসে আমি দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করছি, কার জন্য করছি? শুধু একমাত্র তোমার জন্য করছি। তাই আমি প্রবাসে ডিউটি করবো, কষ্ট করবো, আমার বউ সুখে থাকবো। বউর তোর আমি কি না দিছি, প্রত্যেকটা মাসে তোর আমি টাকা পয়সা সব কিছু দিছি, তারপরে তোর মন পাইলাম না। আসলে তোরা মেয়ে মানুষ খারাপ, আবার প্রমাণ করে দিলি।
আচ্ছা হ্যালো ভাই, আপনার সংসারে কি কোনো ছেলে সন্তান আছে?
অবশ্যই আছে।
হ্যাঁ, ছেলে সন্তান থাকতেও ভাবি আপনি আর একটা পুরুষকে বিয়ে করলেন, হ্যাঁ ডিভোর্স দেয়া। আচ্ছা ডিভোর্স কি ভাই আপনি দিছিলেন না উনি দিছিল?
আরে ভাই, বিয়ে করার সময় 3 লাখ টাকা কামিন ছিল ভাই। আমি যখন প্রবাসে গেছিলাম আমার হাতের সময় আকামা ছিল না, জোর জবরদস্তি কইরা 3 লাখ টাকা আমার থেকে জোর করে নিছে ভাই। ওই সময় আমি খাইতেও পারি না ভাই,
আচ্ছা ডিভোর্স দিছে কেডা?
আমাকে সে ডিভোর্স দিয়ে গেছে।
ও ওই আপনার বউ আপনার ডিভোর্স দেয়া অন্য ছেলের সাথে চলে গেছে।
মানে ডিভোর্স দিয়ে থেকে আজকে আমি প্রবাস থেকে আসছি, আজকে আমার ঠ্যাং ধরে কান্না করতেছে। কান্না করলে হইব নাকি
আচ্ছা ভাবি, আপনি কেন আপনার জামাই থাকতেও আপনি হ্যাঁ ডিভোর্স দিলেন, দিয়ে অন্য জায়গায় বিয়ে বসলেন, আপনার একটা সন্তানও আছে, তো এইটা আপনি কেন করলেন? আপনার জামাই তো টাকা পয়সা ইনকাম করতো নাকি?
হ্যাঁ ভাইয়া, কিন্তু সে থাকতো প্রবাসে, আমার চাহিদা তো ছিল, ওই চাহিদাটার জন্য আমি কি কারণে বিয়েটা হয়েছে আমার অন্য ঠানো, কিন্তু আমি বুঝতে পারছি সেখানে যে আমার সুখ হয় নাই।
আচ্ছা আপনাদের আমি একটা কথা বলে রাগ করেন, আপনার মতো মেয়েদের এই একটা সমস্যা, চাহিদা, এত চাহিদা আপনাদের কেন? আমি এই জিনিসটা আসলে আমরা বুঝতে পারি না।
ভাই? চাহিদার কথা বলতেছেন, আমি কমু।
হ্যাঁ
তার প্রত্যেকটা মাসে আমি 25,000 টাকা রুম ভাড়া দিছি, 5,000 টাকা এক্সট্রা মানে যা লাগে খরচ দিছি, তার পিছনে আমার 50-60 হাজার টাকা প্রত্যেক মাসে খরচ হয়েছে। তারা আমি কি না দিছি, চাওয়ার আগে আমি তার সব কিছু দিছি, তারপরেও তার মন পাই না, তারপরেও তার চাহিদা পূরণ করতে পারি নাই। তোমার কিসের চাহিদা? তোমার যৌবনের চাহিদা। যাও, তুমি যার কাছে যৌবন মিলাতে পারো তার কাছেই যাও। আর তুমি ডিভোর্স দিয়ে গেছো না, তুমি বারবার আমার গেটের সামনে কেন আসতেছো? ও আমি প্রবাস থেকে আসছি কেন আজকে তুমি আমার বাসার গেটের সামনে আসছো? কোনো লাভ হবে না। তুমি ডিভোর্স দিছো, তুমি এখন চলে যাবা, সিনকেট করবা না, কয়ে দিলাম।
আচ্ছা ভাই, তখন এখন যে উনি আসছে আপনারে পা ধরতেছে, মাপ চাইতেছে, তা আপনি কি করবেন এখন? কি ওনারে মাপ করবেন?
কি আলাপ করেন আপনার? উল্টা পাল্টা আলাপ করেন মানে? জনকে ডিভোর্স দিয়ে গেছিল তখন সে কোথায় ছিল? যখন আমার সমস্যা ছিল, তখন বিপদের মধ্যে ছিলাম, তখন কি সে আমার পাশে ছিল?
তো উনি তো বলতেছে যে ভুল হয়েছে, মাফ করে দেওয়ার লাগে কইতাছে।
কখনো ছিল না। সে তো ভুল করে না, সে একটা বেমানগিরি করছে আমার সাথে। যদি ভুল করতো তাহলে আমি নিশ্চয়ই তারে আমি ক্ষমা করতাম। সে তো ভুল করে নাই, নিজের স্বার্থের জন্য অন্যজনের কাছে গেছে।
ও না, আপনি কি করতে চাইতেছেন যে ওনারে গ্রহণ করবেন না?
অসম্ভব। তারা আমি কেন গ্রহণ করবো? আমি কি তারা ডিভোর্স দিচ্ছি? সে আমার ডিভোর্স দিয়ে গেছে ভালো থাকার জন্য, সে থাকবে অন্য জায়গায় ভালো।
আসলে ভাবি আপনি যে কাজটা করছেন না ওটা গ্রহণ করার যোগ্য না, কারণ আপনার তো চাহিদা মেটানোর জন্য আপনার পাগল। আপনার চাহিদা যতদিন পর্যন্ত মেটানো হবে ততদিন পর্যন্ত আপনার জামাই একটা না দুইটা না তিনটা যে কটা লাগে আপনি নিতে পারেন, কারণ উনি তো আপনার জন্য অনেক কিছু করছে, আপনার জন্য প্রবাসে রাতের দিন খাটছে, টাকা পয়সা ইনকাম করে আপনারে দিছে। হ্যাঁ উনি তো আপনার সুখের জন্য করছে, আর আপনি কেমনে পারলেন যে আপনার বাচ্চারা রাইখে আপনি ওনারা ডিভোর্স দিয়ে অন্য একটা পুরুষকে বিয়ে করলেন?
ভাই কথায় আছে না, কিছু কিছু নারী এক পুরুষ আসক্ত না, এরকম হয়েছে নারী। আজকে আমার সময় ভালো, আজকে আমার কাছে আসছে, যখন আমার খারাপ সময় থাকবে তখন আমার লাথি দিয়ে থিয়া যাবে। ভাই এগুলো আপনি বিচার করেন না কেন? সে আসলে কি আমার গ্রহণ করে নিতে হইব? হ্যাঁ একদম চুপ।
দেখো তুমি আমাকে মাফ করে দাও, যে আমার মেয়ের দিকে তাকায় হলেও তুমি সব ভুলে যাও, আমাকে ঘরে তুলে নাও।
আবার মাপ মানে অসম্ভব, তোর কোনো ক্ষমা নাই।
আমি আমি তোমাকে ছাড়া, মেয়েকে ছাড়া বাঁচবো না, আমি যেতে পারবো না আর।
কি বাঁচবো? তুই বেইমানি করছিস না, তোর নাগরের কাছে যা, একদম যা। আমার এই বাসার গেটের আশেপাশে যাতে তোরে না দেখি আমি।